হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আবারও চলে আসলাম SM Moon Official থেকে আরেকটি video নিয়ে। তো তোমাদের সাথে অনেক দিন যাবৎ কোনো video ওরকমভাবে দেওয়া হচ্ছে না, আর সবাই তো জানো যে দেশের অবস্থা খুবই খারাপ ছিল। ভগবানের আশীর্বাদে এখন হয়তো একটু ভালো। তো আশা করছি সামনে আর অনেক ভালো দিন হয়তো আমরা দেখব। তো যাই হোক, এটা কিছুদিন আগে একটা video, এটা ছিল আমার জালের ছেলের বার্থডে। তো এই জালকে হচ্ছে আমি ফুলদি বলে ডাকি। তো ফুলদির ছেলে মানে আমার পুচকু বাবাটার জন্মদিন ছিল। আর ওকে দেখতে দেখতে মানে ও অনেক বড় হয়ে যাচ্ছে দিন দিন। তো যাই হোক, মানে বাচ্চারা ছোট থাকতে অনেক বেশি ভালো লাগে, তাই না বলো? বাট বাচ্চারা খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। তো আমরা অনেক বেশি মজা করতেছিলাম, ফ্যামিলি মেম্বার্সরা সবাই একসাথে হয়েছিলাম। আর উইদাউট এনি ওকেশন সবার সাথে আসলে ওরকমভাবে দেখা সাক্ষাৎ হয় না। যখন একটা প্রোগ্রাম থাকে তখন হচ্ছে ফ্যামিলি সবাই আসে, অনেক মজা করা হয়, অনেক বেশ ভালো লাগে। তো এই যে হচ্ছে আমার পুচকু বাবাটা, ওর জন্য এত কিউট কিউট দুইটা বার্থডে কেক অ্যারেঞ্জ করা হয়েছে। অনেক সুন্দর ছিল কেকগুলা, আর আমরা তো অনেক বেশি মজা করছি। আর তার সাথে হচ্ছে এত সুন্দর করে রুমটা ডেকোরেশন করা হয়েছে, এগুলা হচ্ছে সব ফ্যামিলি মেম্বাররাই করেছে, অনেক সুন্দর করে করেছে। যাই হোক, তো তখনও মানে আমরা তখন গিয়ে দেখি যে সব কিছু গুছানো শেষ। আর আমার দেবর ছিল ওইখানে ওদের সাথে, আর আমরা হচ্ছে যেতে একটু লেট হয়ে যায়। তো এই যে ও, আর ওই দিন একটু গরম লাগতেছিল, আর অনেক মানুষ থাকার কারণে একটু গরমটা বেশি ছিল, যার কারণে ওর খুব খারাপ লাগতেছিল। দেখো মানে ও খুব অস্থির অস্থির করতেছে যে, আর টুপিটা পরলে ওর হয়তো আরো খারাপ লাগতেছিল, যার কারণে পরতেছিল না। আর এই হচ্ছে আমার একটা দিদি, ও সে অনেক মজার মজার কথা বলে, মানে অনেক বেশি হাসায়। যাই হোক, তো দিদি ওই দিন আরেকটা মজার ঘটনা হচ্ছে, আর দিদির আর হচ্ছে আমার পুচকু বাবাটার একসাথে বার্থডে ছিল, মানে একই ডেটে তাদের জন্মদিন। তো আমরা দুইটাই সেলিব্রেশন করেছিলাম। তোমরা আস্তে আস্তে ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবা যে আমরা কি পরিমাণ এনজয় করছি। তো দিদির সাথে অনেক দুষ্টামি করতেছিলাম, কথা বলতেছিলাম। দিদির সাথে অনেক দিন ধরে দেখা হয় না, দিদি তো আসে না। যাই হোক, এই ওকেশন ছাড়া আসলে কারোর সাথে দেখা হয় না। আর বাবাটা হচ্ছে কারোর কোলে যায় না, কি বলবো, ওকে সবাই অনেক আদর করতে চায়, কিন্তু ও কারোর কোলে যেতে চায় না। শুধু মা বাবা ছাড়া ওরকম কারোর কাছে যেতে চায় না, সবার কোলে গেলেই অনেক কান্নাকাটি করে। আর যাই হোক, আর সবাই তো চায় যে ওকে কোলে নিতে, ওকে যেই কোলে নিবে মানে কান্না করে দিবে। তো দিদিটা নিচ্ছিল, ওই জন্য অনেক কান্না করতেছিল। তারপর হচ্ছে সবাই মিলে আমরা চলে আসছি কেক কাটিং করার জন্য। এটা হচ্ছে বৌদিদের মানে ফুলদি, মানে ফুলদির ফ্যামিলির মানুষজন।
ফুলদির মা বাবা আসছে, আরও অনেক গেস্টরা আসছে। আমি আসলে সবাইকে ওরকমভাবে চিনি না, তো যাই হোক, তো অনেক বেশি মজা করছিলাম। আর ফ্যামিলি মেম্বাররা সবাই একসাথে হয়ে অনেক বেশি মজা করলে মনটা অনেক ভালো লাগে, তাই না বলো? আমার তো খুব মজা করতে অনেক ভালো লাগে, কিন্তু ওরকমভাবে সবার সাথে দেখা হয় না, এই জন্য কোনো কিছু করা হয় না, একা একাই থাকা হয়। যদিও আমার <laughs> কিউট দুইটা মানুষ আমাদের বাসায় আছে, একটা হচ্ছে আমার ছোটদা, ওদের সাথেই দিন কেটে যায়। তারপরও সবাই থাকলে অনেক বেশি ভালো লাগে, হাসি হই হুল্লোড়। আর বলো তো জীবনটাই বা কতদিনের, আমরা কতদিন আছি, বেঁচে থাকবো, এটা আমরা আসলে কেউই বলতে পারি না। কিন্তু প্রত্যেকটা দিন যদি একটু ভালোভাবে কাটানো যায়, কাটানোর চেষ্টা করা হয়, তাহলে তো অনেক ভালো থাকা যায়, তাই না? আর আর এই অল্প দিনে দুনিয়াতে কারোর সাথে খারাপ থাকা বা মন খারাপ করে থাকা, কাউকে কষ্ট দেওয়া, এগুলার আসলে কোনো প্রয়োজন হয় না। কারণ সবাই যদি একটু বুঝতে পারে যে আমরা কিছুদিন পর আমরা চলে যাব, যে কয়টা দিন আমাদের হাতে আছে, যদি আমরা সবাই মিলে অনেক বেশি আনন্দ করতে পারি, তাহলে আমাদের জীবনটা সার্থক, তাই না বলো? আর যে দেখো, যতদিন তুমি আছো ততদিনই তোমার কথা সবাই মনে রাখবে। তুমি যদি চলে যাও, হয়তো কিছুদিন তোমার জন্য কষ্ট পাবে, কিন্তু একটা দিন পরে সবাই আবার ঠিক হয়ে যাবে। যে যতদিন বেঁচে আছি আমরা সবাই মিলে ভালোভাবে থাকাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। আর খুনসুটি বা অনেক টাইপের মানুষ থাকে, যেগুলা আসলে ওদেরকে কি বলবো, কিছু কিছু মানুষ থাকে অনেক টাইপের সমালোচনা করার বা অনেক কিছু, তো ওইগুলা ওদেরকে আসলে বুঝায়ও লাভ নাই। ওরা যদি নিজে থেকে যদি বুঝতে না চায়, আসলে ওদেরকে বুঝায় লাভ নাই। সবাই মিলে একসাথে ভালোভাবে থাকাটাই হচ্ছে সার্থকতা। আর সবাই মিলে আনন্দ করা, হই হুল্লোড়, এটাই তো জীবন, তাই না? আর যাদের কার কার অনেক বেশি এনজয় করতে ভালো লাগে সবাই মিলে, আমাকে একটু কমেন্টস করে জানাবা। আবার অনেকেই আছে যারা হচ্ছে এত হই হুল্লোড় পছন্দ করে না, হ্যাঁ, একটু চুপচাপ থাকে, চুপচাপ থাকতে আসলে পছন্দ করে। তো ওদের বিষয়টা আলাদা, বাট আমার খুব মজা করতে ভালো লাগে। আমি যখন একটু আনন্দে থাকি আমি অনেক মানে বাচ্চা হয়ে যাই, তো কি আর বলবো। তো একটু পরে দেখবে আমরা এত পরিমাণের মানে মজা করতেছিলাম, তো দিদির সাথে অনেক বেশি দুষ্টামি করতেছিলাম, যদিও দিদি আমার থেকে অনেক বড়, মানে অনেক বড়, মানে অনেক বড়। তারপরে এত মানে এভাবে দুষ্টামি করতেছিলাম তা বলার মতো না। তো একটু পরে তোমরা দেখতে পারবে। আর এখন হচ্ছে বাবাটাকে সবাই কেক খাওয়াই দিচ্ছিল সবাই মিলে। আর ও জানো মানে ও যাই কান্না করুক না কেন, যে কেক কাটিংয়ের সময় একটু দুষ্টামি করে নাই, মানে সবাই খাইয়ে দিচ্ছিল বা সবার সাথে ছবি তুলতেছিল, মানে একটু কান্না করে না। আমরা তো অনেক ভয়ে ছিলাম যে আচ্ছা ও উনি কান্না করে দেয়, তো কান্না করে দিলে তো সবটা শেষ।
কিন্তু ও অনেক বেশি এনজয় করতেছিল জিনিসটা, অনেক আনন্দ পাচ্ছিল। আর মা বাবা তো পাশে ছিলই, তারপরও কোনো মানে ডিস্টার্ব করে নাই বা ওর মানে খারাপ লাগে না, ওরও অনেক বেশি ভালো লাগছে। তো এটা আসলে ভালো লাগতেছিল আমরা সবারই। আর এই যে দেখো, আমিও ওকে একটু হেল্প করতেছিলাম, কেকটা একটু কেটে দিচ্ছিলাম। এই যে দেখো, ও কেক কাটতে যাচ্ছিল, মানে ও ওরকম খেতে পছন্দ করে না, কিন্তু এটা কাটার তার খুব আগ্রহ যে ও কাটবে কেকটা, তো এই জন্য ওর হাত ধরে একটু কেটে দিচ্ছিলাম। এটা হচ্ছে ছদ্দি, আমার কিউট ননদ, তো ওর সাথে একটু দুষ্টামি করতেছিলাম। আর এই যে তোমাদের ভাইয়া, ও অনেক বেশি পরিশ্রম করতেছিল, বারবার নিচে যাচ্ছিল, উপরে আসতেছিল, বিভিন্ন ধরনের কাজে ওকে পাঠাচ্ছিল, এই জন্য একদম ঘেমে শেষ। তো এই যে, তো এখন হচ্ছে উপরে, তোমরা বলতে পারো যে উপরে কেকের অংশটুকু কোথায়, যে এখানে যে স্প্রে করা হয়েছে ওইগুলো হচ্ছে সবগুলা কেকের উপর পড়ছে, যার কারণে উপরের অংশটুকু ফেলে দিতে হয়েছে, নাহলে খাওয়া যাবে না, যার কারণে সবটা ফেলে দিছে উপরে জায়গাটুকু। আর তোমাদের দাদা কেকটা নিয়ে আসছে ভিতরের রুমে। এখন হচ্ছে দিদি সবাইকে কেটে সব মানে কেটে দিবে আর কি সবাইকে। আর কেক দুইটা ছিল, মানে মানুষ অনুযায়ী কেকের পরিমাণ অনেক বেশি। এই যে হচ্ছে এবার দিদির বার্থডে সেলিব্রেশনের আয়োজন করার, দিদি জানতো না যে দিদিকে সবাই সারপ্রাইজ দিবে, তো দিদিও অবাক হয়ে গেছে যে হ্যাঁ আমার বার্থডে। যাই হোক, তো দাদারা, তোমাদের ভাইয়া, এই যে হচ্ছে তপুদা, সবাই মিলে হচ্ছে দিদির বার্থডে সেলিব্রেশন আয়োজনটা করছে। তোমাদের দাদা হচ্ছে কেকটা নিয়ে আসছিল বাইরে থেকে। তো হুট করেই প্ল্যান, যেহেতু অনেকেই জানতো না যে দিদিরও বার্থডে, যার কারণে সবাই যখন শুনতে পারছে আসার পরে যে দিদিরও বার্থডে আজকে, তো তখন সবাই চেষ্টা করছে একটু সারপ্রাইজ দেওয়ার জন্য দিদিকে। তো এই যে আমরা সবাই মিলে দাঁড়াচ্ছিলাম, বলতেছিলাম সবাই আসো একসাথে কেকটা কাটবো। তো এই আর কি, তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, অনেক বেশি মজা পাবা। এই যে আমরা সবাই ফ্যামিলি মেম্বার্সরা, এখানে আমার বর্দি, ফুলদি, দিদি, আমার মামুনি, আমার বাবা, আমার জ্যাঠা শ্বশুর, আমার দেবর, ননদ, ভাসুর, সবাই আছি আমরা একসাথে। তো অনেক বেশি মজা করতেছিলাম। তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো যে আমরা কি পরিমাণে মজা করতেছিলাম। আরে ওয়েট ওয়েট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পেজটা ফলো করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে একদমই ভুলো না। আর আমরা যাতে অনেকগুলা মেম্বারে পরিণত হতে পারি, আমার ফ্যামিলিতে যাতে অনেক বড় একটা পরিবারে যাতে আমরা পরিণত হতে পারি, তো তোমরা একটু প্লিজ সাপোর্ট করে দিও।
একটু ভয়েস নেওয়া যাবে না? কত বড় হাতি একটা কোলে নিতে। আরাম কিনা সেটা বলো। কিসের আরাম?
এই আসতে। দেখছো, মুড হয়ে গেছে।
এটা বড় করে তুলিস।
Diet, diet.
এটা হচ্ছে তোদের স্টার্টিং হাইয়ার হন করলে। এটা হচ্ছে হাইয়ার করলে।